আসসালামু আলাইকুম। আজকে রেসিপি চিকেন দিয়ে আলুর একটা চপ বা কাটলেট। এটা আমি নিজস্ব আইডিয়াতে বাড়িতে এইভাবে বানাই, সকলেই খেয়ে ভীষণ খুশি হয়, তাই ভাবলাম আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। অনেকেই আছেন যারা এই ধরনের খাবার খুবই পছন্দ করে, তাই যদি আপনাদের কাজে আসে। আর এই রেসিপিটা বিশেষ করে বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসে, তাদের জন্য আপনি একটা আইটেম হিসেবে এটা বানাবেন, তারা খেয়ে আপনার ভীষণ তারিফ করবে। আমার বিশ্বাস কোনো মানুষই এটা খেয়ে অপছন্দ করবে খেতে, এটা হতেই পারে না, এতটাই ভালো লাগে খেতে, আর বাচ্চা বড় সবাই পছন্দ করবে। এখানে আমি এটা বোনলেস চিকেন 300 গ্রাম মতো দেখতে পাচ্ছেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট পিস করে আর মিক্সিতে খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। এখানে আমি এই ছোটো চা চামচটার 1 চামচ পরিমাণ ভিনিগার দিচ্ছি আর 1 চামচ সয়া সস দিয়ে একটু মাখিয়ে নেবো। আর ভিনিগারটা আমার আছে তাই দিলাম, যদি ভিনিগার আপনাদের কাছে উপস্থিত না থাকে তাহলে লেবুর রস দিলেও ভালো হবে। আর সয়া সসটা দিতেও পারেন, নাও দিতে পারেন, দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। আর এখানে আমি 1 চামচ আদা রসুনের রস দিয়েছি, আর একটু চাইলে আপনারা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন, হাফ চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা। আর এখানে আমি গোলমরিচ গুঁড়োটা অবশ্যই লাগবে, হাফ চামচ মতো, স্বাদ মতো নুন আর জিরা গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর গরম মশলা গুঁড়ো অবশ্যই একটু গরম মশলা গুঁড়ো দেবেন, খুব সামান্য। আর সামান্য একটু পিঞ্চ অফ একদম নামমাত্র খাবার সোডা দিয়েছি, আর একটু সরিষার তেল দিচ্ছি। দিয়ে এটা ভালোভাবে হাতে করে মেখে নিয়ে 15-20 মিনিট আমি ম্যারিনেট করে রাখবো। আর কড়াইতে আমি 1 চামচ পরিমাণ সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে অল্প পরিমাণ জিরা ফোড়ন দিয়ে একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা 1-1.5 মিনিট হাই ফ্লেমে একটু ভেজে নিয়েছি। নিয়ে এখানে দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেই সেদ্ধ আলুটা হাতে করে একটু ভেঙে ভেঙে আমি দিলাম। একদম পুরো মেখে ভর্তার মতো করে ফেলবো না, একটু একটু গোটা গোটা থাকবে আর একটু মাখা মাখা হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে অল্প পরিমাণ নুন, সামান্য জিরা গুঁড়ো, সামান্য গোলমরিচ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, খুব অল্প অল্প করে, আর অল্প পরিমাণ কাঁচা লঙ্কা কুচি দিলাম একটু ঝাল ঝাল হওয়ার জন্য। আপনারা যদি বেশি ঝাল খেতে চান এখানে কাঁচা লঙ্কা কুচিটা একটু বেশি দিয়ে দেবেন, আর চাইলে অল্প একটু ধনে পাতা কুচিও দিতে পারেন এখানে। দিয়ে পুরটা রেডি করে আমি নামিয়ে নিয়ে এখানে যে চিকেনের পেস্টটা ম্যারিনেট করা ছিল সেটা নিলাম। আর এটা হচ্ছে ব্রেড ক্রামসের বদলে আমি লেরো গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, একবার দুবার ঘুরিয়ে গুঁড়ো করে নিয়েছি, আর না হলে ব্রেড ক্রামস দেবেন। আর এখানে একটা ডিম নিয়েছি, একটু নুন আর গোলমরিচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর এখানে সাদা তেলটা আমি হাতে মেখে নিয়ে অল্প পরিমাণ এখানে চিকেন নিয়েছি, নিয়ে ওটাকে একদম পাতলা করে হাতে একটু মেলিয়ে নিয়ে ভেতরে আলুর পুরটা দেব, দিয়ে এইভাবে মুড়ে নিচ্ছি।
তেলটা হাতে দেওয়ার জন্য হাতে লেগে যাবে না ব্যাটারটা। এইভাবে নিয়ে ডিমেতে ভালো করে আমি কোট করব। ডিমেতে কোট করে নিয়ে তারপরে আমি ব্রেড ক্রামসে কোট করব। ব্রেড ক্রামসে কোট করার পর এইগুলো রেডি করে নিয়ে 10-12 মিনিট এমনি রেখে দেবেন, তাহলে একটু শুকনো শুকনো হয়ে যাবে। তারপরে তেলে ভাজতে সুবিধা হবে। সঙ্গে সঙ্গে ভাজলে কিন্তু লেরোর গুঁড়োগুলো তেলে ছেড়ে যাবে, তাই 10-15 মিনিট এমনি রেখে দেবেন। দেখুন এইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। আর সাদা তেলে ভালোভাবে গরম হয়ে গেলে লো ফ্লেমে রেখে 8-10 মিনিট ধরে উল্টে পাল্টে ভেজে তুলে নিতে হবে। তো এইভাবে বানাবেন, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর একবার হলেও একবার বানিয়ে দেখবেন কতটা ভালো লাগে। ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভীষণ মজার একটা খাবার, এটা আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না যে কতটা মজা লাগে।